আসসালামু আলাইকুম। তো আপু ভাইয়েরা, লাউ শাক রান্না করবো, সেজন্য নিয়েছি কিছু লাউ পাতা। তো দেখুন লাউ পাতাগুলা আমি ছিঁড়ে নিয়েছি আঁশ ছাড়িয়ে। এখন লাউ পাতাগুলো কুচি কুচি করে কেটে নেব। তো লাউ পাতাগুলো কুচি কুচি করে কেটে নিয়েছি, সাথে নিয়েছি কিছু সিম। সিম কুচি কুচি করে কেটে নিয়েছি। তো সিম দিয়ে লাউ পাতা শাক আমরা সবসময় রান্না করি, আর আমরা সিম ছাড়া লাউ পাতা শাকটা রান্না করতে পারি না। আর সিম দিয়ে রান্না করলে লাউ পাতা শাকটা অনেক বেশি ভালো লাগে। তো আমি ধুয়ে টুয়ে একদম নিয়েছি রান্নার জন্য। আর পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ নিয়েছি, ধনে পাতাও নিয়েছি কিছু কুচি করে। এখন রান্নার জন্য শাকটা আমি ধুয়ে নিয়েছি, ধুয়ে একটা ছাঁকনিতে উঠিয়ে নিয়েছি। পানিটা ভালোভাবে জড়িয়ে গেছে। তো এখন রান্না করব। রান্নার জন্য আমি একটা কড়াইতে তেল দিয়ে দিচ্ছি। তো তেলটা গরম হয়ে আসছে। এখন আমি রসুন আর পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিলাম কড়ার মধ্যে। তো রসুন পেঁয়াজ কুচিটা আমি নাড়াচাড়া করে নিচ্ছি, ভালো করে নাড়াচাড়া করে ভাজি করে নিচ্ছি। তো ভাজি হয়ে গেছে। রসুন আর পেঁয়াজ কুচিটা ভালো করে নাড়িয়ে চাড়িয়ে ভাজি করে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি লাউ পাতা শাকটা। লাউ পাতা শাকটা দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিব। তো দেখুন শাকটা দিয়ে দিচ্ছি আস্তে আস্তে। শাকটা অনেক বেশি পরিমাণ হয়ে গেছে। তো সবগুলো শাকে আমি একসাথে রান্না করে নিচ্ছি। তো একা খেতে না পারলে প্রতিবেশীদেরকে দিব, সেজন্য সবগুলো শাক একসাথে রান্না করে নিচ্ছি। লবণটা দিয়ে দিলাম স্বাদ মতো। তো ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। ভালো করে নাড়াচাড়া করে শাকটা পানিটা টানিয়ে নিচ্ছি। পানিটা ভালো করে টানানো হয়ে গেলে শাকটাও ভালোভাবে সেদ্ধ হবে। তো দেখুন শাকটা আমি অনবরত নাড়াচাড়া করে শাকের পানিটা শুকিয়ে নিয়েছি। আর কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিলাম। এখন শাকটা অনেকটা কমে গেছে, যেন কড়ার তলায় পড়ে আছে। এতগুলো শাক রান্না করলাম, যেন সবগুলো শাকও দেওয়া হয়ে গেছে, অল্প একটু শাক হয়ে গেছে। তো শাক এরকমই শাক রান্না করতে গেলে পাতিল ভরে রান্না করি, আর কড়ার তলা অল্প একটু শেষে হয়ে যায়। এখন শাকটা হয়ে গেছে। ধনে পাতাটা দিয়ে আমি কিছুটা নাড়াচাড়া করে নামিয়ে নিব। তো দেখুন ধনে পাতাটাও দিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি। আর পানিটা শুকিয়ে শাকটা ঝরঝরে হয়ে গেছে। আর লাউ পাতা শাকের পানি থাকলে খাওয়া যায় না, একদম পানিটা ভালো করে টানিয়ে শুকিয়ে ঝরঝরে করে নিতে হয়। আর আমি ভালো করে পানিটা নিয়ে শুকিয়ে ঝরঝরে করে নিয়েছি। এখন নামিয়ে নিলাম চুলা থেকে, কড়াইটা নামিয়ে নিয়েছি। আর লাউ পাতার শাকে ধনে পাতা দেওয়া তো অনেক সুন্দর একটা স্মেল, গ্রান নাকের মধ্যে আসতেছে, খুবই ভালো লাগতেছে গ্রানটা শাকের। লাউ পাতা শাকটা আমার কাছে অনেক বেশি পছন্দ। তো কোন কোন আপু ভাইরা লাউ পাতা শাকটা পছন্দ করেন অবশ্যই জানাবেন। লাউ পাতা শাকটা কিন্তু আমি অনেক বেশি পছন্দ করি। আর সিম দিয়ে আমরা সবসময় এই সিজনে লাউ পাতা শাক রান্না করি। সিম দিয়ে রান্না করে লাউ পাতা শাকটা অনেক বেশি ভালো লাগে। আর আমি বাড়িতে গেলে আমার আম্মা সবসময় লাউ পাতা শাক আমার জন্য রান্না করে রাখে। লাউ পাতা শাকটা আমি বেশি পছন্দ করি। তো খাওয়ার জন্য কিছুটা শাক আমি পুরোটা শাকে একটা বাটিতে উঠিয়ে নিয়েছি। তো দেখুন আপু ভাইয়েরা কেমন হয়েছে আমার শাক রান্নাটা। দেখতে যেমন লোভনীয়, খেতে কিন্তু অসাধারণ টেস্ট হয়েছিল। লাউ পাতা শাকের গন্ধটা অনেক বেশি ভালো লাগে আমার কাছে। তো দেখুন লাউ পাতা শাকটা তা আমার রান্নাবান্নার ভিডিওগুলো যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর নিত্য নতুন রান্না পেতে বেল বাটনটি অন করে রাখবেন। আর ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।